আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? তো এই যে আমার এই বিল্ডিং বাড়িটা নিয়ে আমাকে অনেকেই কমেন্ট করেছেন যে আসলে আপনাদেরকে আমি নাকি ভুল তথ্য দিয়েছি,
আপনারা অনেকেই বলছিলেন যে আমরা নাকি এই যে আমাদের এই বিল্ডিং বাড়িটা, তো এই বাড়িটার হিসাব নাকি আপনাদেরকে আমরা ভুল তথ্য দিয়েছি যে মাত্র ছয় লাখ টাকায় কিভাবে এই বিল্ডিং বাড়িটা তৈরি হয়। হ্যাঁ, আচ্ছা আমি আপনাদের সাথে এই বিষয়টা ক্লিয়ার করব। আর চলেন আমরা আজকে আপনাদেরকে আমাদের এই সাইডটা দেখাই, তুলির যে নতুন রান্নাঘরটা হয়েছে সেটা দেখাই। হুম, এটা হচ্ছে মুরগির জন্য নতুন কুঠি তৈরি করা হয়েছে, এখনো এটাতে মুরগি টুরগি রাখা হয়নি।
মুরগি রাখা হয়নি,
তো যাই হোক, হুম, আগের যেগুলো আছে ওইগুলাতেই রাখা হয়।
আগের যেগুলো আছে ওইগুলাতে রাখা হচ্ছে।
আর এটা হচ্ছে থালা বাসন রাখার র্যাক, আপনাদেরকে এক ঝলক দেখাই। এটা হচ্ছে আমাদের বাড়ির একটা সাইড, আর তার সাথে এই পাশটা হচ্ছে আবার এরকম, যে দরজা দিয়ে আমরা মাটির রান্নাঘরে আসতে পারি বাড়ির ভিতর থেকে। হ্যাঁ, তো যাই হোক, এই দরজাটা এই যে লাগাই দিলাম, তাহলে মানে হয়ে গেল। আর এইটা আবার আরেকটা দরজা আমাদের, এটা হচ্ছে আমার আব্বা আম্মার ঘর, এই ঘরে আমার আব্বা আম্মা থাকে। তো এই দরজা দিয়ে ওনারা এই যে এইখানে বাড়ির বাহিরে আর একটা বাথরুম করা হয়েছে আমাদের। আর এখানে যে হ্যাঁ,
আর বাহিরের যে আমার হাঁড়ি পাতিল থাকবে ওইগুলা রাখার জন্য আর কি, যেমন আমি কালির হাঁড়ি পাতিলই বেশি ব্যবহার করা পড়ে, যেহেতু আমি মাটির চুলাতে রান্না করি, এই জন্য এটা তৈরি করে নিয়েছি আর কি।
আর এই যে তোমার চুলাটা একটু দেখাই দিই।
হ্যাঁ, এটা আমার আপাতত এখানে চুলাটা আছে, পার্মানেন্টলি এটা চুলা হয়নি, কিছুদিনের জন্য রান্না করার জন্য এই চুলাটা আমি তৈরি করেছি।
হ্যাঁ, আরেকটা বাথরুম, যে বাথরুমটা হ্যাঁ বাসার বাহিরে, এই বাথরুমটা হচ্ছে আমাদের বাসার বাহিরে এই বাথরুম।
আচ্ছা, এটা একটু দেখাই, অনেকে বলবে যে দেখাই না, তবে এখনো
তো এটা এখনো মানে কমপ্লিট হয়নি, সব রং টং লাগিয়ে আছে, ধুয়ে মুছে পরিষ্কার করতে হবে। এই হচ্ছে আমাদের এই পাশের মানে সাইডটা, যেটা মানে রান্নাঘরের। এই যে এটা হচ্ছে তুলির সেই রান্নাঘর, যে রান্নাঘরে ঈদের দিন থেকে ঝড় বৃষ্টি আসলে হ্যাঁ রান্না করে।
রান্না করছি আমি
এটা হচ্ছে আমাদের বাড়ির অপোজিট সাইড, আর উপরে তো টিন দেওয়া আছে, আপনারা বুঝতে পারছেন। আমাদের এই বাড়িটা তিন বছর আগে তৈরি করা ছিল, তখন শুধু দেয়াল দিয়ে ছাদ দেওয়া ছিল, তখন আমাদের তিরিশ হাজার ইট লাগছিল।
এখন।
আরেকবার রান্নাঘরটা আপনাদের সাথে শেয়ার করে নিই, আপনারা দেখেন। তো তখন তিরিশ হাজার ইট লাগছিল আর প্রায় দুইশো বস্তার মতো সিমেন্ট লাগছিল। তো সেই গুণে তখন ছয় লাখ টাকা থেকে সাত লাখ টাকা খরচ পড়ছিল। আর ওই বাজারে তখন কিন্তু ইট ছিল মাত্র ছয় হাজার টাকা হাজার, আর লোহা ছিল তেষট্টি টাকা কেজি। আর এখন কিন্তু লোহা একশো টাকা কেজি আর ইট সাড়ে দশ হাজার টাকা হাজার, সব মিলায় এখন কিন্তু ডাবল খরচ। তো তখন আমাদের ছয় লাখ টাকা পড়ছিল, আর এখন এসে আবার পড়লো প্রায় সাড়ে ছয় লাখ টাকার মতো, মানে টাইলস, কালার, তারপরে আপনার প্লাস্টার, রাজমিস্ত্রিদের খরচ সব কিছু মিলাইয়া আবার আমরা এক্সট্রা একটা বাথরুম করলাম, আর এই যে এইখানে সিঁড়ির ঘর করা ছিল না, সিঁড়ির যে রুম উপরে যে চাল হয় এই সিঁড়ির রুমটা আমাদের করা ছিল না। তো সব মিলায় সাড়ে তিন হাজার ইট লাগছে। তো সেই ইটের কথা বলা হয়েছে তিন হাজার আপনাদেরকে। আপনাদেরকে তো আমরা বলিনি যে আমরা তিন হাজার ইট দিয়ে বাড়ি বানাইছি। আসলে আপনারা একটু মানে অন্যরকমভাবে নিয়েছিলেন বিষয়টা, আমি হয়তো বোঝাতে পারিনি আপনাদেরকে। তো যাই হোক, আপনারা নিশ্চয়ই ক্লিয়ার হয়েছেন যে আমাদের এই বাড়িটা তিন বছর আগে তৈরি করা ছিল, তখন ছয় লাখ টাকা পড়ছিল, তখন কোনো কাজ করা ছিল না। তো এখন দরজা, জানালা, তারপরে রং, প্লাস্টার, টাইলস সব কিছু মিলায় আবার সাড়ে ছয় লাখ থেকে সাত লাখ টাকার মতো পড়ছে। তো এই গুণে প্রায় তেরো চোদ্দ লাখ টাকার মতো পড়লো। তো ইনশাল্লাহ আপনারা বুঝতে পারছেন ভিডিওটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই তুলির পাশে থাকবেন।